হয়ে যাচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কেন দেব? হিউমিক অ্যাসিড দেব আমাদের যে গাছগুলো দিয়ে দিলে মোটামুটি 30 দিনের মধ্যে এটা পচে নিচে চলে আসবে। এবার তুমি কোথায় বাড়িতে সব ফেলে দিতাম জানালা দিয়ে, এখন কিচ্ছু ফেলি না, কিচ্ছু না, সব কিছু মুড়ি খারাপ হয়ে যাক আবার পচাচ্ছি, জলটা উদ্ভিদের গোড়ায় দিচ্ছি তাদের খাদ্য হিসাবে। তারপরে আবার কি করছি। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। বাগানে অনেক ধরনের গাছ নিয়ে এসেছি, নতুন নতুন রূপ পেয়েছে। এটা একটা নতুন গাছ, কাঠচাপা গাছ, ছোট্ট একটা গাছ আমাকে স্বপনদা দিয়েছিল। তার আজকে সুন্দর রূপ দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। গিফট গিফট কথাটা ছোট্ট, কিন্তু যখন হাতে পাওয়া যায় তখন অনেক অনেক বড় লাগে। এরকম এরকম গিফট তো অনেক কিছুই আছে। আজকে তোমাদের দেখাবো যে এই গাছগুলোকে আমরা সম্পূর্ণ জৈবভাবে কিভাবে বাইরে থেকে রাসায়নিক সার প্রয়োগ না করে কিভাবে সুন্দর সতেজ করে তুলব। তো চল দেখা যাক। হবে কি কি দিতে হবে। এই দেখো, বাড়িতে তো ভাত থাকেই, এই ভাত প্রায় 6 দিন পচিয়ে নিতে হবে। এই পচা ভাতটা হয়ে যাচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কেন দেব? হিউমিক অ্যাসিড দেব আমাদের যে গাছগুলো প্রধান অংশ হচ্ছে গাছের মূল। মূল যদি ঠিক থাকে গাছ ঠিক থাকে। সেই মূলের কার্যকারিতাটাকে বৃদ্ধি করার জন্য আমাদের হিউমিক অ্যাসিড দিতে হবে। বাজারে যদি আমরা হিউমিক অ্যাসিড কিনি মোটামুটি 30-40 টাকায় পাওয়া যাবে। তাও বাড়িতে যদি ফেলে দেওয়া জিনিস থেকে পাওয়া যায় তো ভালো না? তো তাই এটা প্রথমত আমরা কি করব, পচা ভাত 6 দিন 7 দিন এরকম পচিয়ে রেখে দেব। দ্বিতীয়ত হচ্ছে সবজির খোসা। আমরা তো শাক সবজি খাই, প্রচুর পরিমাণে ভিটামিন সংগ্রহ করি। ভিটামিন হচ্ছে একটা খাদ্য, সেটা কিন্তু আমাদের শরীরে এনার্জি দেয় না, প্রচুর রোগ প্রতিরোধ করে। আমরা শুধু কি এনার্জির জন্যই জীবনটাকে এগিয়ে নিয়ে যাব? না, আমরা আমাদের শরীরে যে রোগ আছে, হঠাৎ কোনো রোগ যদি হয় সেটাকে প্রতিরোধ করার জন্য আমাদের ভিটামিন দরকার। যেমন দেখো, যদি মুখে ঘা হয় তাহলে কিন্তু ভিটামিন সি দরকার। তার জন্য আমাদের কী খেতে হবে? ভিটামিন সিযুক্ত আমলকি, কাঁচা লঙ্কা এগুলো খেতে হবে। এমনি অনেক কিছু আছে, সেসবে আমি যাচ্ছি না। তো এই যে সবজির খোসা আমরা প্রতিদিনই ফেলে দিই, ফলের খোসা, সবজির খোসা, সেটাকে কি করব? সেটাকে নিয়ে এসে এই দেখো দুটো ড্রাম করব। একটা ড্রামে মুখটা কেটে জমা করব, আর নিচে আর একটা ড্রামে এরকম ছিদ্র করে এরকম জল বের করব। এই সিস্টেম করব। এটা কতদিন করব? এটা মোটামুটি 1 মাস যদি পচে যায়, এর মধ্যে তুমি আর কি দেবে? চাল ধোয়া জল দেবে, তারপরে মাছ ধোয়া জল দেবে, মাংস ধোয়া জল দেবে, একটু খোল দেবে। মোটামুটি তুমি তিনবার নিয়ে নেবে, নিয়ে তারপরে কি করবে দেখো, কোনো কিছু ফেলবো না। আমরা গাছ বাগানি শুধু সুযোগ খুঁজবো যে কোথা থেকে আমরা একটু একটু কিছু পাবো। তো 2 বছর হয়ে গেল আমার বাগান করা, অনেক কিছু শিখে ফেলেছি বন্ধুরা। তাহলে দিয়ে দিলে মোটামুটি 30 দিনের মধ্যে এটা পচে নিচে চলে আসবে। এবার তুমি সপ্তাহে প্রতিদিন মোটামুটি 30 দিন হয়ে গেল, তারপরে সপ্তাহে আবারও জল দিয়ে বের করলে, তারপর সপ্তাহে মোটামুটি কি করব তো চলো দেখাই। জলটা আমি এক জায়গায় রেখে দিয়েছি, ওই পচা সবজির খোসার জল, ওতে শুধু পচা সবজির খোসা না, ওতে ডিমের খোসা আছে, চায়ের পাতা আছে, চাল ধোয়া জল আছে, মাংস ধোয়া জল, মাছ ধোয়া জল, কিছু আমি ফেলি না, বাসি তরকারি কোথায় বাড়িতে সব ফেলে দিতাম জানালা দিয়ে, এখন কিচ্ছু ফেলি না, কিচ্ছু না, সব কিছু মুড়ি খারাপ হয়ে যাক বা চালের গুঁড়ো খারাপ হয়ে যাক বা বেসন খারাপ হয়ে যাক, কিচ্ছু ফেলি না, সব আমি ওই ড্রামটাই দিই। দিয়ে ওই যে জলটা নিলাম সেটা নিলাম, আর ওই যে পচা ভাতটা দেখলে সেটাকে এর সঙ্গে আমি মিশিয়ে দেবো, দিয়ে ভালো করে ছেঁকে নেব, নিয়ে তারপরে আমি গাছে দেবো। কিভাবে দেবো সেটা আসছি পরে।
বাড়িতে তো মাছ আসে, এই মাছ ধোয়া জলটা ফেলি না, মোটামুটি 4-5 দিন রেখে দিই আলাদা করে, দিয়ে জলের সঙ্গে মিশিয়ে দিই। এটা ফল গাছে খুবই উপকার।
ছোটোবেলায় ক্লাস 4-এ পড়েছিলাম জলচক্র। জলচক্রটা কি না, পুকুর নদী নালা থেকে সূর্যের তাপে জল বাষ্প হয়ে হালকা হয়ে ধূলিকণায় আশ্রয় নিয়ে হয় মেঘ। সেই মেঘ যখন ওপরে চলে যায়, ঘনীভূত হয়, তখন সেটা আরও সূক্ষ্ম কণাটা বড় কণায় পরিণত হয়ে যায়। জলীয় বাষ্প মানে তো সূক্ষ্ম সূক্ষ্ম কণা, জলের কণা, সেটাকে বড় হয়ে গেলে ভারী হয়ে যাবে, মাধ্যাকর্ষণ টানে অটোমেটিক নিচে নেমে আসে, নিচে নেমে এসে আবারও জলে পড়ে। এভাবে চক্রাকার চলতেই থাকে, একে বলে জলচক্র। এটাও ঠিক তাই। দেখো আমরা বাজার থেকে সবজি নিয়ে আসছি, সেই সবজিটা খাচ্ছি, সবজির খোসাটা আবার পচাচ্ছি, জলটা উদ্ভিদের গোড়ায় দিচ্ছি তাদের খাদ্য হিসাবে। তারপরে আবার কি করছি, সেটাকে পচিয়ে এইখানে কি করছি, এটা হচ্ছে আমার শীতের ফুলের জন্য মাটি, সেটাকে কি করছি এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একবার আমি মিশিয়ে দিয়েছি, সেখানে অনেক গাছ হয়েছিল, তাই মাটির খাদ্যগুণটা নষ্ট হয়ে গেছে, তাই আবারও দিচ্ছি। এইটা আমি দিয়ে দিচ্ছি, এখানটা এটা শুকিয়ে গেলে তারপরে এটা হাত দিয়ে এটার সঙ্গে মিশিয়ে দেবো, তারপরে এটাকে চেলে তারপরে আমি ব্যবহার করব। দেখো একদিক দিয়ে আমরা উদ্ভিদ থেকে এই পচা অংশটা পাচ্ছি, আবার মাটি তৈরি করছি, আবারও এখানে একটা নতুন উদ্ভিদ সৃষ্টি করছি। নতুন উদ্ভিদ সৃষ্টি করার জন্য একটা তাকে সাহায্য করছি মাটি দিয়ে, জৈব সার দিয়ে, তরল সার দিয়ে। তো কি হচ্ছে, এটাও একটা রিসাইকেল, মানে একটা চক্রাকারে হচ্ছে। তাহলে পৃথিবীতে কিন্তু সব কিছুই চক্রাকারে হয়, এক্সেপ্ট মানুষ। মানুষের আমি শুনেছি যে মানুষ মরে গেলে আবার পুনর্জন্ম হয়, কিন্তু এই বিষয়ে আমি অতটা জানি না। আমি সায়েন্সের ছাত্রী। আমার মনে হয় মানুষের শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে গেলে সে মৃত না, তার মানে সে জড় পদার্থে পরিণত হয়ে গেল। জড় মানে সে মাটিতে চলে গেল। মাটিতে চলে যাওয়া মানেই তো তার শেষ, তার তো আর কিছু নেই। সেই মাটিটা যদি কোনো উদ্ভিদ জন্মায় তবেই সেই একটা নতুন জন্ম হলো। ব্যাস, এইটুকুই আমি বিজ্ঞানের ভাষায় বলতে পারবো, আর কিছু বলতে পারবো না। দর্শক বন্ধু, এটা আমার বলার আছে যে পৃথিবীতে যেই আসুক না কেন, বিশেষ করে জীবকে তো দুই ভাগে ভাগ করা, একটা প্রাণী আর উদ্ভিদ। আমার মনে হয় আমি মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছি বটে, কিন্তু আমার মনে হয় সবথেকে দামি হচ্ছে উদ্ভিদ। তার উপরে কিছু নাই। তার যে মূল্য, সে যে যে জিনিসগুলো দিচ্ছে পৃথিবীতে এসে, সত্যি তার মতন আমরা পারবো না। অনেক অনেক তাকে সত্যি সে আছে বলেই আমাদের এই প্রাণগুলো বেঁচে আছে। এই যে দর্শক বন্ধু, আমরা যে গাছ নিয়ে থাকি, গাছকে ভালোবাসি, আমরা সারাক্ষণ উদ্ভিদ নিয়ে আছি। বেশিরভাগ মানুষই এখন দেখি ফানি ভিডিও দেখে, মনোরঞ্জন মানে একটু হাসির ভিডিওগুলো দেখে। খেলার মাঠে খেলা না করে বসে ঘন্টার পর ঘন্টা মোবাইলে খেলছে। এই যে আসক্ত, এই আসক্তটা যদি আমরা উদ্ভিদের মধ্যে দিই, তাহলে আমাদের পৃথিবীটা কতই না শীতল, কতই না সুন্দর হবে। কিন্তু বোঝে না মানুষ, বোঝে না। আমাদের দেশ যেমন কত কষ্টে স্বাধীন হয়েছে, কত মানুষের রক্তের দান দিয়ে, রক্তের শহীদ হয়ে হয়েছে, ঠিক তেমনই এই উদ্ভিদ যে কতভাবে আমাদের উপকার করছে, আমরা কিন্তু যারা এই উদ্ভিদ নিয়ে আছি তারাই বুঝতে পারি। তাই বলবো দর্শক বন্ধু, তোমাদের ঘরের কোনো কিছু না ফেলে দিয়ে এইভাবে তোমরা তরল জৈব সার তৈরি করো, মাটি তৈরি করো। সেই মাটিতেই তোমরা আগামী দিনের ফুল গাছ, সবজি গাছ, ফল গাছ লাগাও। তোমাদের বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না, কিচ্ছু না। আজকের ভিডিওটা একান্ত আমার মনের মতন করে তোমাদেরকে জানালাম। আমার মনকে ছুঁয়েছে, প্রকৃতি ছুঁয়েছে, পরিবেশ ছুঁয়েছে, গাছ ছুঁয়েছে, ফুল ছুঁয়েছে, সবজি ছুঁয়েছে, ফল ছুঁয়েছে। ছুঁয়েছে বলেই কিন্তু তাদের স্পর্শ আমার অন্তরে গেঁথে গিয়েছে। আমি খুবই ভালোবেসে ফেলেছি। আমার যদি মৃত্যু এই প্রকৃতির বুকে হয়, আমি খুব খুশি হব। আমি প্রকৃতিকে ভীষণই ভালোবেসে ফেলেছি। দর্শক বন্ধু, আমার এই ভালোবাসাটা আরও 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 মানুষের মধ্যে আমি ছড়িয়ে দিতে চাই, আরও মানুষকে আমার দলে টানতে চাই যে হ্যাঁ, তোমরাও কিন্তু এভাবে আসো, এসে সকলে একে হাতে হাত মিলিয়ে আমরা একের পর এক গাছ তৈরি করি এবং প্রকৃতিকে আরও সুন্দর করে তুলি, শীতল করে তুলি। এই যে মানুষ এখন যা জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাতে আমাদের একটাই করণীয়, গাছ। যতটুকু জায়গা ছিল ততটুকুই জায়গা আছে, কিন্তু বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা। জনসংখ্যা বৃদ্ধির জন্য আমাদের একটাই করণীয়, গাছ। কেন বলো তো? কারণ এত মানুষ, তারা তাদের নিঃশ্বাসের এর মাধ্যমে যে কার্বন ডাইঅক্সাইডটা ছাড়ছে, তার পরিবর্তে তো অক্সিজেন নেবে, কিন্তু অক্সিজেন সাপ্লাই কী করবে? একমাত্র উদ্ভিদ পারে অক্সিজেন তৈরি করতে, আর কেউ পারে না। হ্যাঁ, পারবে না কেন? আর্টিফিশিয়ালি তো ল্যাবরেটরিতে অক্সিজেন তৈরি হচ্ছেই, কিন্তু তার থেকে এই প্রকৃতিতে বিনা পয়সায় অক্সিজেন পাওয়াটা আমাদের কাছে অনেক অনেক পাওনার। তার জন্য বলবো দর্শক বন্ধু, আর বসে না থেকে গাছ লাগাও আর নিজে আনন্দ পাও, নিজের বাড়িতে সম্পূর্ণ বিষবিহীন সবজি খাও, ফল খাও। এই যে ফুলগুলো গাছে আছে, তাতে আমাদের কত আনন্দ হয়। তারপরে ফুল আমরা দেবতার চরণে দিচ্ছি, সাজাচ্ছি, কত অনুষ্ঠানে দিচ্ছি, আবার নিজের ছাদটাকে সাজাচ্ছি, মানুষ এসে দেখছে কত সুন্দর। আমরা তো আজকে শুধু আমার ছাদের সীমাবদ্ধ নেই, আজকে সোশ্যাল মিডিয়াতে আমরা প্রকাশ পেয়েছি, কত মানুষ আমাদের চিনেছে। কি করে চিনেছে বলো তো? এই ফুলের জন্যই চিনেছে। তাহলে ফুলের জন্য আমরা পরিচিতি লাভ করেছি, এবার আমরা আরও কিছু করতে চাই, আরও গাছ লাগাতে চাই। দর্শক বন্ধু, আমার এত বকবক করার একটাই মূল্য, তোমরা বাগানি হয়ে ওঠো। তোমরা যারা দেখছি আমি অনেক ফেসবুকে অনেক স্কুলে গাছ লাগাচ্ছে, স্কুলের ছাত্রদের দিয়ে মাস্টারমশাইরা এখনও গাছমুখী করে তুলছে। আমি করেছি, বলবে যে সুলেখা ম্যাডাম বলছে, আমার ছোট ছোট 6 7-এর 8-এর করতে পারিনি, 8-দের অতটা আমি হাতে পাইনি, কারণ 2 বছর হলো আমি গাছ করেছি। 7 আর 6-দের করতে পেরেছি। তারা ছোট ছোট বাচ্চা হয়েও কি সুন্দর বাগান করছে, আমাকে প্রশ্ন করছে ম্যাম কি দেবো, পাগল হয়ে গেছে। মানে আমি যেমন গাছ পাগল, তেমনি ওরাও পাগল, ম্যাম কি দেবো বলুন, ম্যাম কি দেবো বলুন। এই যে একটা আগ্রহ, এটা দেখে আমার ভীষণই ভালো লাগছে। যে যেখানে আছো তার পারিপার্শ্বিক তাদেরকে একটু টানো। আমি অনেক গ্রুপে আছি, তবে কিছু কিছু গ্রুপ দেখছি তাদের পয়সা ইনকামের ধান্দাতেই থাকে, কিন্তু কিছু কিছু গ্রুপ আবার মানুষকে গাছমুখী করে তোলার জন্য একদম উঠে পড়ে লেগেছে। ভীষণই ভালো লাগছে। দর্শক বন্ধু, মানুষকে গাছমুখী করে তোলার একটাই মন্ত্র, আমরা গাছ বাগানি, তাই আমরা শুধু গাছ আর গাছ, গাছ লাগাও, প্রাণ বাঁচাও, পৃথিবীকে শীতল করো, দূষণ মুক্ত করো, এটাই হবে আমাদের স্লোগান।